একজন গাধার মালিক তার স্ত্রী এবং ছেলেকে সঙ্গে নিয়ে সফরে বের হলো। তবে গাধা সবার ভার বহন করতে পারবে না ভেবে সে একাই গাধার পিঠে চড়েছিল এবং তার স্ত্রী ও ছেলে তার সাথে হেঁটে হেঁটেই যাচ্ছিল। একটি গ্রাম অতিক্রম করার সময় লোকেরা বলল, দেখো দেখো, কত বড় নিষ্ঠুর ব্যক্তি, স্ত্রী সন্তানকে হাঁটিয়ে মারছে আর নিজে আরাম করে গাধার পিঠে চড়ে যাচ্ছে। একথা শুনে লোকটি লজ্জা পেয়ে তার ছেলেকে গাধার পিঠে বসিয়ে নিজে আর স্ত্রীকে নিয়ে হেঁটে যেতে লাগলো। পরের গ্রামের লোকেরা ছেলেকে গাধার পিঠে দেখে বলল, দেখো দেখো, কত বড় বেয়াদব, নিজে তরুণ বয়সের হয়ে গাধার পিঠে চড়ে যাচ্ছে আর দুর্বল মাকে হাঁটিয়ে মারছে। একথা শুনে লোকটি ছেলেকে নামিয়ে স্ত্রীকে গাধার পিঠে বসিয়ে দিল এবং ছেলেকে নিয়ে হেঁটে যেতে লাগলো। আবার একটি গ্রাম অতিক্রম করার সময় লোকেরা বলল, দেখো দেখো, একেই বলে বউয়ের মুরিদ, দেখে মনে হচ্ছে বউয়ের গোলাম, তাই তো নিজে হেঁটে যাচ্ছে আর বউকে গাধার পিঠে বসিয়েছে। এ কথা শুনে লোকটি চিন্তায় পড়ে গেল। অবশেষে সবাই গাধার পিঠে উঠল। এর পরের গ্রামের লোকেরা তিরস্কার করে বলল, আরে গাধাটিকে এভাবে তিলে তিলে না মেরে একেবারে মেরে ফেলাই তো ভালো। এ কথা শুনে তাড়াতাড়ি করে সবাই গাধার পিঠ থেকে নেমে যে যার মতো হাঁটতে লাগলো। এবার তাদের দেখে লোকেরা বলতে লাগলো, দেখো দেখো, এরা কত বোকা, এদের কাছে বাহন থাকতে এরা হেঁটে যাচ্ছে। লোকটি এবার ভ্যাবাচ্যাকা খেয়ে গেল। মানুষের সমালোচনা থেকে তো বাঁচাই যাচ্ছে না, কি করলে লোকজনের সমালোচনা থেকে বাঁচা যাবে? এবার সে একটি বুদ্ধি পেল। সে একটি বাঁশের মধ্যে চার পা বেঁধে গাধাটিকে ঝুলিয়ে বাবা আর ছেলে মিলে ঘাড়ে করে নিয়ে হাঁটতে লাগলো। গাধাটি গাধাটির মাথা নিচের দিকে ঝুলে থাকলো আর পা থাকলো উপরে। চলতে চলতে সামনে যখন একটা নদী পড়ল আর তারা সাঁকোর উপর দিয়ে যখন হেঁটে পার হচ্ছিল, তখন পাড়ার ছেলেরা এই দৃশ্য দেখে হো হো করে হেসে উঠল। গাধা ভয় পেয়ে ঝাঁকুনি মারল আর নদীতে পড়ে গেল। বাঁশের বাড়ি খেয়ে বাবা ছেলেরও মাথা ফাটল।